গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আমার শরীরটা আজকে আর ভালো নেই, খুবই খারাপ লাগছে। তো কদিন ধরে এত পরিশ্রম যাচ্ছে, ঘরে খাটাখাটনি চলছে। আর আপনারা তো জানেন যে এখন ঘরে আমাদের কাঠের কাজ চলছে, তো সেজন্যে রান্না বাড়ি সব কিছু করেও সেখানেও এক্সট্রা টাইমে কিছু কাজ থাকছে, পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস সরানো। তো গলার অবস্থাও একদম গেছে। তো আজকে হচ্ছে কাঠের কাজের অষ্টম দিন, অষ্টম নবম দিন। তো এই দুদিনে আমাদের কিচেনে সেট আপটা তৈরি হচ্ছে, তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। তার আগে দেখো ওয়েদারটা কেমন হয়ে গেছে, একবার দেখো। দেখো ওয়েদারটা হয়তো বুঝতে পারছো না, তবে আজকে কিন্তু তুলনামূলক অন্য দিনের থেকে আজকে ওয়েদারটা একটু বেটার আছে। কদিন ধরে যা নিম্নচাপ যাচ্ছে, আজকে একটু দেখছি রোদ উঠেছে। তো রোদ উঠেছে। আর আজকেও আমার মেয়ের পরীক্ষা দিতে গেছে, আজকে জিকে পরীক্ষাও। তো জিকে পরীক্ষা দিয়ে আসার পর কালকে হবে ড্রয়িং পরীক্ষা, তারপর পরীক্ষাটা শেষ হবে। মানে আমিও মানে বাঁচবো আর আমার মেয়েও। মানে সেই পরীক্ষার আগে মানে এই একটা মাস ধরে যবে থেকে গরমের ছুটি পড়েছে, হাজার ঘন্টা প্রজেক্ট, হাজার ঘন্টা হোমওয়ার্ক, হলিডে হোমওয়ার্ক, তারপর প্রজেক্টের বিভিন্ন ক্রাফট, এই সমস্ত কিছু, প্লাস 100 নম্বরের পরীক্ষা হবে, এইগুলো নিয়ে আমি আর আমার মেয়ে ভীষণভাবে ব্যস্ত। আর আমার শরীর ভালো নেই, তারপরেও মানে ঘরের সমস্ত কাজ সামলে আবার এইগুলোকে নিয়ে করছি। একটু রেস্ট পাচ্ছি না। রাত্রে শুতে যেতে যেতে প্রায় 1:30 2টো, তারপরে ঘুম আসতে আসতে মানে ভোর 4টে ঘুম আসছে, তারপরেই আবার 6টায় উঠে যাচ্ছে। মানে সারাদিনে 2 ঘন্টা মতো আমি হয়তো মানে ঘুমোতে পারছি বলা যায়, তাও পিসফুল ঘুম নয়, মধ্যে মধ্যে উঠছি, টয়লেট যাচ্ছি, এইরকম হচ্ছে, ঘুম হচ্ছে না। আর দুপুরবেলা তো শুই না আমি, কোনো দিন দুপুরবেলা ঘুমাই না। আর এখন তো দুপুরবেলা বাড়িতে কাজ হচ্ছে, কাঠের কাজ হচ্ছে, তারপরে কোনো কিছু লাগলে দিতে হচ্ছে, বারে বারে চা দিচ্ছি, তো এইসব নিয়ে চলছে একরকমভাবে। আজকে আবার মেয়ের নাচের স্কুল রয়েছে, তো মেয়ের কয়েকদিনের মধ্যে স্টেজ প্রোগ্রাম রয়েছে, স্টেজে ফাংশান রয়েছে, প্রচুর লোকজন আসবে। মানে যেরকম নর্মাল ফাংশান হয়, বড় ফাংশান হবে। তো সেই ফাংশান হবে আমাদের শরৎ সদনে ফাংশন হবে। তো শরৎ সদন মানে বুঝতেই পারছো অনেকটাই বড় জায়গা, সেখানে প্রচুর লোকজন প্রোগ্রাম দেখতে আসবে। আর আমার মেয়ের তিনটে নাচের গান সিলেকশন হয়েছে, দুটো হিন্দি গান, একটা বাংলা গান। তো সেইটা তো এই পরীক্ষা চলাকালীন তিনটে সপ্তাহ মতো আমার মেয়ে, তিনটে না চারটে মতো সপ্তাহ আমার মেয়ে নাচের ক্লাসে জয়েন করেনি, কারণ ক্লাসে গেলে পরে তখন এসে আর পড়তে চাইবে না। তো সেজন্যে সন্ধেবেলা না, মানে যেই টাইমেই নাচের ক্লাস হোক না কেন পড়ার টাইমটা হ্যাম্পার হবে যেহেতু পরীক্ষা। তো আমি ওর জন্যে নাচের ক্লাসে কয়েকদিন পাঠাইনি। তো কাল যেহেতু ড্রয়িং পরীক্ষা এবং কালকেই পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, তো ওর জন্য আজকে নাচের ক্লাস আছে, আজকে যাব। আর নাচের প্রোগ্রামের জন্য কিছু কেনাকাটি রয়েছে, হ্যাঁ, তো সেজন্যে নাচের মানে নাচটা দেরি আছে, নাচের প্রোগ্রাম দেরি আছে, কিন্তু আজকে ফাইনাল আর কি নাচের প্রোগ্রামের সব স্টেপগুলো আবারও তোলা হবে, দেখা হবে, নাচ করানো হবে। তো আজকে তো যাব। তো ভগবান করুক আজকে ওয়েদারটা এরকম রোদই থাকুক, বৃষ্টি যেন না আসে। এই যবে থেকে বর্ষাকাল পড়েছে না, তবে থেকে মেয়ের নাচের ক্লাসগুলো দিনকেই এত বৃষ্টি হচ্ছে যে মানে যেতে পারছি না, আর না গেলে মেয়ে মন খারাপ করছে, কি বলবো আর কি। তো এরকমভাবে যাচ্ছে। তো চলো, সকাল থেকে এখনও কিছু খাইনি, অনেকটা বেলা হয়ে গেছে, শরীর ভালোই লাগছে না, চোখ মুখ দেখো জাস্ট বন্ধুরা, যেন মনে হচ্ছে কতকাল ঘুমাইনি। হ্যাঁ, তো মানে চোখের পাতা ভারী হয়ে আসছে। কিন্তু এখন এসে এই সকালবেলা বসেছি, যেহেতু আমাদের একটু পরেই আমার মেয়ে স্কুল থেকে চলে আসবে। তো ফাইনালি কালকে পরীক্ষা শেষ হয়ে যাবে, ড্রয়িং পরীক্ষা। ড্রয়িং পরীক্ষা তো আর পড়াশোনার অত চাপ নেই, ড্রয়িং যদি ইচ্ছা হয় মেয়ে প্র্যাকটিস করবে। আর যাব নাচের প্রোগ্রামে, তারপর আসার সময় নাচের প্রোগ্রামের কিছু জিনিস কিনবো। আর এখন যাব চা খাবো, টিফিন খাবো, টিফিন একটু করবো, মিস্ত্রি কাকুকেও দেবো। আর চলো কি কাজ হচ্ছে তোমাদের দেখাই, রান্নাঘরের কাজটাই হচ্ছে এখন, তো চলো তোমাদের দেখাই।
তো এখন দেখো ঘর জুড়ে কিন্তু শুধু কাঠ আর কাঠ। আর এই এতদিন ধরে এই কাজগুলো পেন্ডিং অবস্থায় ছিল, করব করব করে করাই হয়নি। তো আমরা তো ফ্ল্যাট কিনেছি অনেক দিনই, কিন্তু ঘরের যে সাজানো গোছানো বা এই যে ইন্টেরিয়ার যে ডেকোরেশন বা আমাদের জরুরি যে জিনিসগুলো সেগুলো কিন্তু করা হয়ে ওঠেনি। তো সেইটার জন্য দেখো এগুলো কিন্তু এখন পর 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 কাজে যখন হাত দেওয়া হয়েছে, তো কাজ তো এখন চলছে পুরো দমে। তো দেখতেই পাচ্ছ এখানে যে কাঠের এখানে কিন্তু সমস্ত স্ট্রাকচারগুলো করা হয়েছে, কাঠের ফ্রেম করা হয়েছে। আর এটা কিন্তু এখন কিচেনের জন্যই হচ্ছে। তো দেখতে পাচ্ছ কিচেনের জন্য এখানে দেখো সানমাইকাগুলো রাখা আছে, প্লাইউড রাখা আছে, যা যা জিনিসগুলো লাগে সেইগুলো। তো এই কাকু কিন্তু অনেক দিনেরই আমাদের মানে পরিচিত, আমার বাবারও ঘরের কাজ ইনিই করেছেন। তো সেই থেকেই কিন্তু অনেক দিন ধরেই ভাবছিলাম যে এনার নাম্বার নিয়ে আমরা এনাকে দিয়ে কাজটা করাবো, কিন্তু তারপরে সময় সুযোগ আর পরিস্থিতি এমনই হয়েছিল যে কাজটা করে ওঠা হচ্ছিল না। তবে বলাই বাহুল্য যে সব কাজের না একটা টাইম থাকে, সেই টাইমটা না এলে কোনো মতেই সেই কাজ হবে না, হওয়া কাজ পণ্ড হয়ে যায়। আর সেখানে কাজটা হবে হবে করে আমরা অনেক দিন ধরে চেষ্টা করছি। আদতে সেই কিচেনের সেট আপ, তারপরে আরও ওয়ার্ড্রপ, হ্যাঁ, কম্পিউটার টেবিল, একটা মিড সেপ, তারপর টিভি ইউনিট, অনেক কিছু করা আছে। তারপরে দুটো বাংকার করানোর আছে। তো বলে না, প্রথমে আমরা ভেবেছিলাম যে দুটো জিনিস করিয়ে তারপর আফটার পূজা আমরা পরে বাকি কাজটা করাবো, কিন্তু যেহেতু দেখছি যে এটা অনেকটাই সময় সাপেক্ষর ব্যাপার, তো পরে হবে বলে আবারও সেটা দেরি হবে। আর ঘরময় যখন কাঠ মানে দিয়ে একদম একাকার হয়েই গেছে, তো তখন ভাবলাম যে এখন দুটো ফার্নিচার বানিয়ে স্থগিত রেখে আবার পুজোর পর আবার বাকিটা হবে, তার থেকে রানিংয়েই চলুক, টুকটুক করে কাকু কাজটা করতে থাকুক। তো দেখা যাবে হয়তো পুজোর আগে আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এটা তো ভীষণই ভালো খবর যে পুজোর আগে সমস্ত কমপ্লিট হয়ে গেলে একটা মনের দিক দিয়ে শান্তি যে আমার এই কাজগুলো করা বাকি ছিল। কিন্তু এখন কিছুটা কাজ হবে, আবার পরে কাজ, কারণ এই কাজগুলো সবের কিছু না তাড়াহুড়োর মধ্যে হয় না, এগুলো একটা ফিনিশিংয়ের ব্যাপার আছে। ফিনিশিং ঠিকঠাক না হলে কিন্তু আমরা যে টাকা দিয়ে কাজ করাবো, তারপর মনের মতো যদি সার্ভিস না পাই, তখন আমরাই হয়তো তাকে কথা বলবো যে কেন এটা হলো। তো সেই জন্য পুরো কাজটা কিন্তু আমরা এই কাকুর ওপর ছেড়ে দিয়েছি। উনি যতটা সময় নিয়ে যতটা পারফেক্টভাবে ভালোভাবে কাজটা করতে পারে সেইভাবেই করবে, মানে কোনো রকম টাইমের কোনো বার কিন্তু আমরা দিইনি, কারণ আমরা বলেই রেখেছি যে কাজটা যেন ভালো হয়, তাতে যদি একটু সময় বেশি দিন লাগে তো লাগুক, কিন্তু কোনো অসুবিধা নেই, কাজটা যেন ভালো হয়। তবে হ্যাঁ, কাজটা কিন্তু আমরা অর্ডারে একবারে করাইনি, আমরা কিন্তু পার ডে পেমেন্ট করেই করেছি। মানে যে প্রতিদিন যে কদিন উনি কাজে আসবেন সেই কদিনের কিন্তু ওনার টাকা ওনাকে দিয়ে দিই আমরা। আর মাল মেটেরিয়াল যত যেগুলো আছে বেশি সব কিন্তু আমরা নিজেরা দোকানে গিয়ে কিনে কেটে আনছি, উনি খালি এই কাজগুলো করার মজুরিটা নিচ্ছেন, প্রতিদিনের মজুরি প্রতিদিন নিচ্ছেন। আর যে কদিন ধরে তো আমাদের কাজ মোটামুটি প্রায় এক মাসের, মোটামুটি কি এটা প্রায় এক মাসের ওপরেই হয়ে গেছে, এক মাস 5-6 দিন মতো রানিং চলছে। তো এই কাজগুলো যে কদিন চলছে আরও ধরে নাও এক দেড় মাসের কাজ রয়েছে। তো এখন এই কাজগুলো যতদিন না হবে ততদিন ঘরের অবস্থা একটু এরকমই থাকবে। তবে আমার ইচ্ছে রয়েছে সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর পুরো ঘরের একটা হোম ট্যুর তোমাদের সাথে শেয়ার করব। তো এখনের যে অবস্থা সেটাও কিন্তু তোমাদের কাছে আমি লুকাইনি। তো অনেকে তোমরা ভাবতে পারো যে ঘরের অবস্থা এইরকম কেন। তো দেখতে পাচ্ছ তো ঘরে কাজ হলে চারিদিকে জিনিস সরাতে হয়েছে, কারণ এই স্পেসটা কিন্তু দরকার। এই স্পেসটা তাকে যদি আমরা না দিই তো এত জিনিসগুলো রেখে উনি ঠিকঠাক কাজটা করতে পারবে না। তো যাই হোক, কাজের শেষে আমরা চলে গেছিলাম মেয়ের নাচের স্কুলে।
তো নাচের ক্লাস হয়ে গেল, এখন যাব নাচের কিছু ফাংশনের জন্য জিনিস কিনতে। তো চলো দেখি দোকান খোলা আছে নাকি।
তো এখন নাচের কিছু সাজের জিনিস কেনবার জন্য আমরা চলে এসেছি। তো এখানে দেখো আমার মেয়ের যত বন্ধুরা রয়েছে একসাথে নাচ করে, তাদের মায়েরাও রয়েছে। তো এই দোকানে এখন জিনিসপত্র কিনবো। নাচের প্রোগ্রাম কিন্তু আর কয়েকদিনের মধ্যেই রয়েছে, শরৎ সদনে প্রোগ্রাম হবে। তো সের জন্য কিন্তু আমাদের অনেক কিছু নাচের যেগুলো সরঞ্জাম সেগুলো কিনতে হয়েছে। আর কিছু কিছু তো ঘরেই রয়েছে, যেমন জুয়েলারি কিছু রয়েছে যেগুলো আমার কাজে লেগে যাবে। তো কিন্তু মাথার এই সমস্ত জিনিসগুলো কিন্তু এখান থেকে কিনবো। তো এইটা কিন্তু আলাদাই একটা উৎসাহ। তো আমার নিজের ছোটোবেলা সেই নাচের প্রোগ্রামের কথা মনে পড়ে যাচ্ছে। তখন আমার মেয়ের যে বয়স সেই বয়সেরই আমরা ছিলাম, কিন্তু আরেকটু বড় ছিলাম, কিন্তু সেই নাচের যে অভিজ্ঞতা যেন মনে হচ্ছে ফিরে ফিরে আসি। এক এক সময় মনে হয় যেন আমিও মেয়ের সাথে নাচের স্কুলে ভর্তি হয়ে যাই, কিন্তু ওই যে এখন আর উপায় নেই, কারণ এখন সেই সময়টাও নেই।
আর ওই ফলস, গ্রিন রঙের ফলস। হ্যাঁ, হাতটা বার কর। একটু বড় হলে অসুবিধা নেই, একদম ছোট দেওয়া দরকার নেই। বড় হবে তাহলে পড়তেও পারবে, দুদিনে একদিন প্রোগ্রাম করে। এটা সিলভার কালার তো না? আর বড়টা কত বড় দেখি একটু। আর সাদা চুড়ি কি আলাদা? সাদা সিলভার কালার মধ্যে এটাই ঠিক আছে, কিন্তু ওই মানে সাদা বলছি, সাদা কিনতে না সিলভার কিনতে, অনেকটা সাদার মতোই দেখতে, তাই জন্য বলছি। হ্যাঁ হ্যাঁ।
তো মেয়ের এখন এই যে সাজের জিনিস কেনা হয়ে গেছে, দেখো কোন কোনগুলো কেনা হচ্ছে। দেখো এগুলো তো মাথায় লাগানো, আর এগুলো হচ্ছে সব আর্টিফিশিয়াল কানের, যেহেতু একই সবার ড্রেস হবে, একই সবার কানের হবে। আর এটা হচ্ছে ফিতে, এটা হচ্ছে সব মাথার জন্য সেফটি পিন, শাড়ি পরাতে লাগবে। তো যা যা জিনিস লাগবে মোটামুটি রয়েছে, আর ঘরেও অনেক কিছুই রয়েছে, সেগুলো আর কিনতে হবে না। তো জুয়েলারি যেগুলো কিনতে মানে কেনার সেগুলো তো আমার আছে। আর
খুলবে না, এই সাইজটাই থাকে, একটু অনেকদিন পরতে পারবি। দুটো নিয়ে কত ভালো ভালো চুড়ি, এক থেকে দুবার পরে চুড়ি। আর এটা আমারটা টোটাল কত হলো বলে দেবে না?
তো কেনাকাটি করা হয়ে গেছে, এবারে একটুখানি যাব একটা মন্দিরে। তো ওই মন্দিরে অনেকক্ষণ ধরে মানে অনেক দিন ধরে পুজোর জন্য একটা প্রিপারেশন করা হচ্ছিল। তো এর আগে যখন এই মন্দিরটা আমরা এসেছিলাম তখন এইটা কিন্তু রং করা ছিল না, পুরনো পুরনো দেখতে লাগছিল। তো এখন যেহেতু সামনে বিপত্তারিণী পুজো, তো সেই জন্য কিন্তু বিপত্তারিণী পুজোর উদ্দেশ্যে কিন্তু এই মন্দিরটা বেশ সুন্দর করে রং করা হয়েছে, সাজানো গোছানো হয়েছে। আর এখানে কত মহিলারা রয়েছে যারা কিন্তু এখানে পুজোর মানে জায়গায় হেল্প করে দিচ্ছে। তো আজকেও হচ্ছে নর্মালি যেরকম পুজো হয় সেরকম পুজো, আজকে একটা স্পেশাল দিন, তাই জন্য কিন্তু প্রচুর এখানে দেখো ভোগের আয়োজন করা হয়েছে। তো এখানে জায়গায় জায়গায় কিন্তু গামলায় বিভিন্ন টাইপের খিচুড়ি, তরকারি, সুজি, লুচি, পায়েস, মানে প্রচুর প্রচুর আইটেমের কিন্তু এখানে ভোগ নিবেদন করা হয়েছে ঠাকুরকে। এবং এখানে যে পরিমাণ ভোগ নিবেদন করা হয়েছে এখানে অনেক লোকজন মানে খেতে পারবে সেরকম আর কি। কিন্তু দুর্ভাগ্যক্রমে আমার মানে পুজোটা শুরুই হয়েছে সন্ধেবেলা, শেষ হতে হতে প্রায় অনেকটাই রাত হবে। তো সেজন্য কিন্তু আমরা তো ওয়েট করতে পারলাম না যে একটু ঠাকুরের মানে প্রসাদ আমরা একটু পাবো, কিন্তু সে কপাল আর নেই। তো আমরা জাস্ট এই মানে ভোগগুলো যে দেওয়া হয়েছে এটা দেখেই চলে গেলাম, আর তো কিছু করার নেই। তো যাই হোক, ঠাকুরের ভোগ পাওয়াটা এটাও একটা কপালের ব্যাপার। তো হয়তো আজকে সেই কপালটা আমার ছিল না, তো সেই জন্য ঠাকুরের একটুখানিও ভোগ আমরা পেলাম না। তো যাই হোক, পুজো তখন চলছিল, তো পুজো দেখে ঠাকুরকে নমস্কার করে মেয়েকে নমস্কার করিয়ে তারপরে দেখো আমরা কিন্তু বাড়ির পথে এবার চলে যাব। তো যাওয়ার আগে একটা কথা বলার যে মানুষ যেটা মন থেকে সবসময় চায় না, সেটা যে মানুষ সবসময় মন থেকে পায় তা কিন্তু নয়। আবার অনেক সময় আমরা অনেক কিছু চাই না, সেটা কিন্তু হঠাৎই আমাদের কাছে একটা প্রেজেন্ট হয়ে আসে। তো সেটা সবটাই কিন্তু মানে ভগবানের কৃপা ছাড়া কিছু না। আমরা ভালো মন্দ যেটাই হোক না কেন সবটাই কিন্তু ভগবানের ওপরেই ছেড়ে দিই। ভালো হলেও বলি ভগবানের জন্য হয়েছে, খারাপ হলেও বলি ভগবানের জন্য হয়েছে। তো আমরা যখন জানি যে আমাদের হাতে কিছুই নেই, তো তখন বেকার সেটা নিয়ে তো কথা বলে লাভ নেই। তো সেজন্য ভগবান যেটা চায় সেটাই করতে হবে। তো আপাতত মেয়ের অনেকক্ষণের জন্য বায়না ছিল, মা বিরিয়ানি নিয়ে চলো, বিরিয়ানি নিয়ে চলো। তো যাওয়ার পথে বিরিয়ানিটা ভাবলাম তাহলে নিয়েই যাই একটা। আর একটা বিরিয়ানি নিয়ে আমার আর আমার মেয়ের তো দুজনের হয়েই যায়, কিন্তু ব্যাপারটা হলো গিয়ে যে বিরিয়ানিটা যে আজকে নিয়ে যাব, আজকে কিন্তু আমার মেয়ের রিকোয়েস্টে বিরিয়ানিটা নিয়ে যাচ্ছি, কারণ মেয়ে খেতে চেয়েছিল মোমো। তো আমি যখনই বললাম যে মোমো খেতে গেলে অনেকক্ষণ ওয়েট করতে হবে, কেন ওখানে অনেকক্ষণ বসে খেতে হবে, আর গরম গরম মোমো মেয়ে খেতেই পারবে না। তো সেজন্য আমি বললাম অন্য কিছু বল যেটা আমি কিনে দিতে পারবো, কিনে নিয়ে বাড়ি চলে যাবো, তুই বাড়ি গিয়ে বসে ঘন্টাখানেক ধরে খাস, কোনো অসুবিধা নেই। তো লাস্টে তখন মেয়ে বিরিয়ানি বলাতে বললাম ঠিক আছে চলো বিরিয়ানিটাই নিয়ে যাই। তো দেখো মেয়ের হাত দিয়েই পয়সাটা দেওয়া করালাম। তো চলো বাই, টাটা।